আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোডে সবাইকে স্বাগত। ভিউয়ার্স, সাত ছয় দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাট। চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করবেন ও লাইক দিবেন। লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে হয়। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
আজকে হালকা কিছু পাখি নিয়ে আসছি।
তাই দেখি ভাই কি কি পাখি নিয়ে আসছেন আজকে।
এই সানকনের বেবি আছে,
স্থান কুনুরের বেবি আছে দেখেন, খুবই সুন্দর। বয়স কেমন ভাই?
এটা আপনার এক মাস, এটা দেড় মাস, এটা এক মাস, এটা দেড় মাস।
এক থেকে দেড় মাস। এই দেখেন এই যে আরেক পিস আছে।
এটা উঠতে পারে আর এটা উঠতে পারে না।
কোনটা কত চান?
যেটাই নিবে আজকের অফার মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা যেটাই নেবেন,
যদি এগারো হাজার পাঁচশোতে দিই আপনার ভিউয়ারদের জন্য, এগারো হাজার পাঁচশো যান, ঈদের আগের অফার যান।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো যান এদের আগে কিন্তু অফার।
অনেকে গরু কিনবে, গরুর সাথে পাখি কিনবে যান।
আর কোনটা আছে ভাইয়া?
হ্যাঁ, নিচে একটা পকেটে আছে মাত্র সাড়ে তিন হাজার
মাত্র সাড়ে তিন হাজার। এটা কি রানিং? রানিং জোড়া?
রানিং জোড়া।
রানিং জোড়া মাত্র সাড়ে তিন হাজার টাকা। দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ ভালো। এই যে আরেক জোড়া এটা আছে
এই জায়গায় এক জোড়া রানিং পকেটে আছে, একদম running master pair, ডিম বাচ্চা আমি গ্যারান্টি।
রানিং ককাটে master গ্যারান্টি। এটা কত চান?
এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার, যান পাঁচ হাজার দিয়ে দিলাম, ঈদের আগ পর্যন্ত অফার।
সাড়ে পাঁচ হাজার। পাঁচ হাজার। এদের এক মিনিট অফার মাত্র পাঁচ হাজার টাকা।
এই কোনোটার দাম চাচ্ছি সাড়ে চার হাজার, চার হাজার দিয়ে দিচ্ছি জান।
সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা মাত্র।
হ্যাঁ, ফ্রন্ট পকাটেল এটা সাড়ে চার হাজার টাকা চাচ্ছি,
যে ফোন ককাটেল সাড়ে চার হাজার টাকা চান।
চার হাজার, চার হাজার।
চার হাজার।
এই যে লুটিনো পকাটেল দেখ, এটা রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা কি রানিং না
হ্যাঁ, এই যে লুটিনো পকাটেল,
রানিং জিম মাত্র গ্যারান্টি? লুটিনো খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা কত চান?
এটার দাম চাচ্ছি তেরো হাজার, নিলে বারো হাজার, আর না নিলে সাড়ে তেরো হাজার।
তেরো হাজার, মাত্র বারো হাজার টাকা। এটা ভাইয়া
এটা সানসিক পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়াটা চাচ্ছি।
সানসি রানিং জোড়া,
হ্যাঁ, ডিএনএ সহ সাথে কোকাটেল এক জোড়া ফ্রি যান, এক জোড়া রানিং কোকাটেল ফ্রি, এক জোড়া জামা ফ্রি যান।
সাথে ককাটেল ফ্রি এক জোড়া না? বাহ, অনেক ধামাকা অফার। এটা ভাইয়া পঁচিশ হাজার ডিএনএ কার্ড সহ।
পঁচিশ হাজার ফিমেল ডিএনএ কার্ড সহ, জামা এক হাজার টাকা পার জোড়া। এবার আসেন একটা, এই যে নিচে দেখেন
যাবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পার পিস জোড়া। এই যে এক পিস আছে ভাই, এটা কি পাখি?
African grey parrot,
African grey parrot. এটা বয়স কেমন ভাই?
এটা দেড় বছর
দেড় বছর। এটা মেল না ফিমেল?
রানিং পাখি ফিমেল, এটা চাচ্ছি সত্তর হাজার টাকা।
এটা কত চান? সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
এখানে একটি ফিমেল আছে সত্তর হাজার টাকা মাত্র।
এই আজকে।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ভাই তো প্রতি হাটে আছেন না?
হ্যাঁ, প্রত্যেক হাটই পাবেন আমার।
ভাই নাম?
আমার নাম Mohammad Imran, contact number zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ নাম্বার,
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশ।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম রাজীব ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো। যে ককাটেল আছে যে দুই জোড়া নাকি?
এটা কি রানিং জোড়া?
লাভ বার্ড, লাভ বার্ড।
লাভবাট রানিং জোড়া ভাই?
হ্যাঁ রানিং জোড়া ভাই।
এই যে উপরের জোড়াটা কত চান?
এটা আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা লাভবাট রানিং জোড়া। দামাদামের অপশন আছে?
দাম আট কিছুটা কম।
তারপর নিচেরটা ভাইয়া
নিচে জোড়া ভাই বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা মাত্র। দেখেন ওটাও রানিং জোড়া, দুইটাই লাল চোখ না, রেডে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
দুটাই লাল চোখ ভাই, দুটাই লাল চোখ। হ্যাঁ
এই জায়গায় আছে বেশ কিছু ককাটেল আছে। এই জায়গার ককাটেল কোনটা কেমন দাম?
না লটিনো এবারে হলো পাঁচ হাজার টাকা জোড়া ভাই,
যেটা নেবে এই জায়গাতে পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
এটা কি সবগুলোই রানিং?
আর হলো রানিং ভাই।
সবগুলোই রানিং। আর এটা ভাইয়া
এ কোনোটা হলো আপনার ছয় হাজার টাকা টেম ভাই,
কুনুর, কুনুর টেম ছয় হাজার টাকা। কি জোড়া না এক পিস?
পিস এক পিস।
এক পিস ছয় হাজার টাকা ফুল টেম হারনেক্স ছাড়া। দেখেন এটা
ঝর্ণা পালটা হলো আট হাজার ভাই,
কোনটা?
ঝর্ণা পাল আট হাজার টাকা।
ঝর্ণা পাল্টা আট হাজার টাকা। এটাও রানিং জোড়া না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রানিং জোড়া। এই জায়গায় যে কিছু জাবা আছে, জাবা গুলো কয় টাকা ভাই?
জাবা হলো আপনার পঞ্চটা দুই হাজার, আর সিলভার হলো আপনার পনেরোশো টাকা জোড়া।
এটা পনেরোশো টাকা, এটা দুই হাজার টাকা জোড়া। এটা রানিং জোড়া। যাবা এরা বাজিগারটা ভাইয়া,
বাজিগার হলো দুই হাজার টাকা জোড়া ভাই।
এটা কি বাজিগার ভাই?
ই রেমবো, রেমবো
রেমবো বাজিগার দুই হাজার টাকা জোড়া। তারপর লুটিনোটা ভাইয়া
লটিনোটা হলো দুই হাজার।
এটা দুই হাজার টাকা। তারপর আরো কিছু জাবা দেখা যাবে, এটা জাবা কেমন দাম?
এই যাবো দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা জোড়া। বাজিগার এগুলো
এগুলো হলো আপনার মেল পাখি আটশো টাকা পিস।
আটশো টাকা পার পিস।
জি জাবা ওটা দুই হাজার টাকা ভাই।
তারপর জাবা এটা ভাইয়া এটাও দুই হাজার টাকা। এই জায়গাটিও দুই হাজার টাকা যাবে না?
জি জি, ফোন দুই হাজার, সিলভার পনেরোশো।
জামা সবই দুই হাজার টাকা। সিলভার পনেরোশো টাকা, দুই হাজার টাকা। তারপর নিচে এগুলো ভাইয়া কি পাখি?
এগুলো পনেরো পাখি ভাই, এগুলো জোড়া হলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। কি রানিং জোড়া?
হ্যাঁ রানিং জোড়া ফিক্স প্রাইস।
ফিক্সড প্রাইস দেখেন সাড়ে ছয় হাজার টাকা জোড়া, যেটাই নেবেন সাড়ে ছয় হাজার টাকা। সবগুলোই ভালো মাশাআল্লাহ, সুন্দর আছে, কালারটাও পারফেক্ট। ভাই এটা কি পাখি?
এটা পনেরো, এটা ছয় হাজার ফুল টাইম ভাই, ফুল টাইম।
ফুল টাইম না? মাত্র ছয় হাজার টাকা। এটা বয়স কেমন?
এটার বয়স আট মাস ভাই।
আট মাস, মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ ওই ভাই
ফুল ফুল দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাই এটা
এটা কথা বলো।
হম
আর মনে করেন মোটামুটি হালকা টেম করা।
ভাই এটা কি পাখি বলে?
এটা হলো ভাই তুতা পাখি ভাই।
তোতা বাচ্চা না?
হ্যাঁ বাচ্চা।
এর বয়স কেমন?
এটা বয়স প্রায় দুই মাসের কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি। এটা কত চান ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা। আর এটা ভাইয়া
এটা একদম চার হাজার টাকা ভাই।
এটা তো তোর বেবি না?
না তুতা না, টিয়ার বেবি।
টিয়ার বেবি মাত্র চার হাজার টাকা। ভাই তো প্রতি হাটে আসেন,
জি আমি প্রত্যেক
বিভিন্ন হাটে যাবে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারবেন। ভাই নাম্বারটা দিন।
zero one four zero one four four double one double three zero.
Zero four zero four double one double three zero. তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি ক্রয় করতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
দেখেন ভাইয়ের হাতে এক পিস ট্যাম করা, ফুল ট্যাম। এটা কি পাখি বলো ভাইয়া?
এটা শান্তনু,
সানকুমার আছে। এটা বয়স কেমন?
বয়স ছয় মাস,
ছয় মাস। এটা কত চান ভাই?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। মেল না ফিমেল?
এটা মেইল হবে সম্ভবত।
সম্ভবত মেল হবে, এখনো বুঝার উপায় নাই, শুন না।
হ্যাঁ হ্যাঁ।
এই জায়গায় বেশ কিছু বেবি আছে। এই যে কিসে কিসের বেবি আছে ভাইয়া?
এখানে সানসিক আছে, সানকুনুর আছে, আর হাইপার পাইনাপেল কুনুর আছে, হাইপার রেড ফ্যাক্টর যেটা।
হাইপার। এটা এটা কোনটা কত চান ভাই?
আজকে ভাই সানকুনুর যেগুলো আছে একটু দাম বেশি।
সানকুনের দাম বেশি না?
জি ভাই, হাইপার সানকুনুর তো এই যে এগুলা আপনার সতেরো হাজার টাকা।
কেমন দাম? হ্যাঁ,
এই যে এটা, এটা সতেরো হাজার পিস,
এটা সতেরো হাজার টাকা পিস না জোড়া? পার পিস সতেরো হাজার টাকা।
এটা একদম পনেরো হাজার। এই এটা পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা। হ্যাঁ,
এইটা সানসিক, এই যে এই সানসিক সতেরো হাজার, সতেরো হাজার টাকা করে পার পিস।
সানসেট এটা কত? সতেরো হাজার টাকা পার পিস, সতেরো হাজার।
আর এই হাইপার এগুলা পাঁচ হাজার টাকা করে পার পিস, ডাবল রেড ফ্যাক্টর পাঁচ হাজার।
এই যে হাইপার পাঁচ হাজার টাকা না? পার পিস পাঁচ হাজার টাকা। দেখেন খুব সুন্দর মাছ, সবগুলো বেবি পারফেক্ট আছে, সুন্দর আছে।
ভাই এটি কত করে? এটা আঠারো হাজার। দুইটাই বেবি।
লরি
কোনটা আর একটা?
ভাই, লরি দুটোই কি ট্যাম?
হ্যাঁ দুইটাই পেয়ার ভাই।
ফুল ট্যাম লরি দুটো। বয়স কেমন ভাই?
এগুলা আপনার প্রায় দুই মাসের কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি বয়স।
হ্যান্ড ফিডিং।
হ্যান্ড ফিডিং এ হলো না? ফুল ট্যাম দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত চান ভাই?
এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ রেড কালার। হ্যাঁ জোড়া।
জোড়া পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা জোড়া। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, রেড কালার। তারপরে এই যে এই যে কিছু লাভ বাট আছে ভাই, লাভ বাটের জোড়াটা কেমন?
লাভবার তো সাড়ে ছয় হাজার টাকা ভাই, একদম রানিং পেয়ার।
সাড়ে ছয় হাজার রানিং পেয়ার, সাড়ে ছয় হাজার টাকা মাত্র। তারপরে এই যে ককাটেল আছে এক জোড়া,
ককাটেলটা এটা ছয় হাজার টাকা, breeding master pair.
Breeding master pair মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
এই জায়গাটি ভাইয়া
এটা সাত হাজার টাকা একটা বাচ্চা সহ।
এক পিস বাচ্চা সহ সাত হাজার টাকা। সবগুলাই কি ফিক্সড দাম না দামাদামির অপশন আছে ভাই?
অল্প একটু দামাদামি করতে হবে সামান্য।
সামান্য একটু দামাদামির অপশন আছে, কার লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি
ভাই নাম্বারটা দিন।
zero one seven one eight three eight seven eight six eight.
Zero one seven one eight three eight seven eight six eight.
হ্যাঁ, Mirpur দশ গোলচত্বর।
Location Bashir ভাই। কারো লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
যে ভাই এটা কি পাখি নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়ান, এটা হচ্ছে আমাদের দেশীয় ময়না, এটা হচ্ছে আপনার চট্টগ্রামের পাহাড়ি ময়না।
চট্টগ্রামের পাহাড়ি ময়না না? বাচ্চা কেমন বয়স ভাই?
এটা বয়স হচ্ছে আপনার এক মাস,
এক মাস প্লাস। দেখেন খুবই সুন্দর। এটা কত চান ভাই?
ছয় হাজার টাকা একদম।
একদম ছয় হাজার টাকা।
হ্যাঁ, নাই
দামাদামের অপশন নেই, ঠিক ফিক্সড দাম ছয় হাজার টাকা, একবার ফ্রেশ পাখিটা।
হ্যাঁ,
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন,
zero one double nine double seven তিনটা two three one, location Dhaka Mirpur.
কারো লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে ময়না পাখিটা নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়ের কাছে কিছু ককাটেল আছে, লাভবাট আছে, দেখি আমরা লাভবাটটা শুরু করি। ভাই লাভবাটটা কি রানিং জোড়া?
লাভবারটা হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট জোড়া, ডিম বাচ্চা করা, লাইন ফিশ একটা ছেলে, গ্রিন ফিশ একটা মেয়ে।
হ্যাঁ,
এই পেয়ারটার দামটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
দামাদামের অপশন আছে, দামাদামের অপশন আছে।
হ্যাঁ অবশ্যই দাম দামি আর এই পাখিটা সাড়ে তিন হাজার টাকা।
আর এটা ভাইয়া সাড়ে তিন হাজার টাকা। বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আপনার ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। তারপর যে ককাটেলটা ভাইয়া ডিম বাচ্চা করা সাড়ে ছয় হাজার টাকা।
এটা ডিম বাচ্চা করা, এটা সাড়ে ছয় হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো মাত্র সাড়ে ছয় হাজার টাকা। তারপরে ভাই এই যে এক পিস বাচ্চা আছে দেখেন, খুবই সুন্দর বেবিটা,
হ্যাঁ ডিম আমার যাবে। হ্যাঁ এটা হইলো, হ্যাঁ এটা হইলো আপনার বারোশো টাকা মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা। হ্যান্ড ফিটিং না ভাই?
হ্যান্ড ফিডিং।
হ্যান্ড ফিটিং আছে বাচ্চা, মাত্র বারোশো টাকা।
এখানে দুই পিস আছে সিঙ্গেল সিঙ্গেল, এখানে পার পিস দুই হাজার করে চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আরো কম হবে।
সিঙ্গেল সিঙ্গেল না, আলোচনা সাপেক্ষে একটু কম হবে। এটা এটা কি ভাই?
নাই, নাই। এটা এটা হলো ঝর্ণা পাল, কোথা টাকা নাই, ঝর্ণা পাল, এটা সাড়ে চার হাজার টাকা। ছেলে মেয়ে আছে আলহামদুলিল্লাহ, কিন্তু নিউ অ্যাডাল, এখনো ডিম বাচ্চা করে নাই।
নিউ অ্যাডাল না? এটা ভাইয়া
এটা নাইসা বলে, এটার দামটা হচ্ছে হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা নাইস।
এটা এক বছর বয়স, জোড়া বন্ডিং মাশাআল্লাহ খুব ভালো।
আর এটা ভাইয়া
এটা আঠারোশো টাকা, ছেলে পাখি।
ছেলে পাখি আঠারোশো টাকা।
হ্যাঁ, যদি কারোর লাগে নিতে পারবে।
এই যে এটা ভাইয়া
এটা ডিম বাচ্চা করা, এটার দাম পড়বে হলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। আর এটা ভাইয়া
আর এটা এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, এটাও নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এই যে এটা পার পিস দুই হাজার টাকা।
এটা পার পিস দুই হাজার টাকা। রুটিনটা টেম করা।
মেশিন ওটা টেম করা না?
জি, এটা এক বছর বয়স।
এটা বয়স কেমন? এক বছর বয়স। তারপরে জুটিয়ালা জুটিয়ালা গুগলা
এটা হলো জুটিয়ালা ঘুঘু, চুইটাল ঘুঘু, এটা এক হাজার টাকা করে জোড়া। এটা এক হাজার, এটা এক হাজার।
এক হাজার টাকা জোড়া। এটা এক হাজার টাকা জোড়া। আর এটা ভাইয়া
আর এটা নর্মালের মধ্যে এটা মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
জি
জুয়েল ভাইয়ের নাম্বারটা দিয়ে দেন।
অবশ্যই আমার মোবাইল নাম্বারটা দিই ভাই, যে আমাদের পাখিগুলি দেখাইছে আপনাদের, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven. আর আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি।
কার লাগলে ভাইয়ের সাথে পাখি যোগাযোগ করে নিতে পারেন, যে কোনো ধরনের পাখি দিতে পারবে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিবেন। ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এগুলো কি ভাই সব টেম?
হ্যাঁ, সব টাইম সুপার টেম। আর উপরে পালটা দেখেন, এটা যত বড় হবে তত হলুদ হবে।
তাই
একটু হলুদ কালারটা দেখেন, এটা
দেখেন যে আমার এক ভাই বলছিলেন টেম করা পাখির জন্য, এই দেখেন সুপার টেম। এই যে বেশ কিছু সুপার টেম পাখি আছে, দেখাবো।
একদম হলুদ, এটা লুটিনো পাল।
দেখেন ককাটেল সবগুলোই। ভাই এটা কত চান?
এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। বয়স কেমন?
এটার বয়স সাত মাস প্লাস।
সাত মাস প্লাস। দেখেন খুবই সুন্দর মাছ ভালো। তারপরে ভাই এটা
এটা এটার বয়স হলো গিয়ে ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। এটা কত চান?
এটাও পঁয়ত্রিশশো। এটা ছেলে পাখি।
এটা পঁয়ত্রিশশো টাকা। এটা ছেলে পাখি না? তারপরে এটা ভাইয়া আগে টেম করাটা দেখা যাবে।
এই যে এখানে কিছু বাচ্চা আছে, এটা কটা পঁয়ত্রিশশো।
এটাও পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ, এটা ছেলে পাখি।
এটাও ছেলে পাখি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা বয়স কেমন?
এটার বয়স নয় মাস।
নয় মাস। আচ্ছা এই যে আরেকটি স্ট্যাম্প করা আছে, এটা ভাইয়া
এটার বয়স বারো মাস। এটার দাম তিন হাজার টাকা।
এটার দাম তিন হাজার টাকা না? বারো মাস বয়স। দেখেন এটা সুপার টেম, সবগুলোই সুপার টেম তাই না ভাইয়া? তারপরে এই যে এক পিস আছে, এটা কি পাখি ভাইয়া?
কনুর আছে, এটা পাঁচ সাড়ে পাঁচ হাজার পড়বে।
সাড়ে পাঁচ হাজার টাকা। কোন এটা সুপার টেম দেখেন।
এখানে আরো দুই পিস ট্যাম আছে।
এই যে এটা ভাইয়া, এটা ফুল টেম না,
হ্যাঁ, এটাও আমার টেম। এটা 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 পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা। এটা কথা বলে।
সাড়ে তিন হাজার টাকা। কথা বলে, কথাও বলতে পারে।
জি
আর এই জায়গায় আরো আছে দুইটা সুপার টেম না, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
জি, এগুলো আপনি তিন হাজার করে।
তিন হাজার টাকা পার পিস না?
জি
এই যে দেখেন, এই যে টেম করা পাখি দেখালাম, যে ভাই যে ভাই বলছিলাম এ ভাই আলাপ করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় কিছু যে বেবি আছে ভাই, বেবি গুলোর বয়স কেমন?
হ্যাঁ, বেবি এগুলোর বয়স এক থেকে পঁয়ত্রিশ দিন, এক মাস থেকে পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিনের মতো বয়স। এগুলো কত করে পিস চান ভাই?
এগুলো ভাই দুই হাজার করে চাওয়া, যদি কেউ নেয় আঠারোশো করে রাখতে পারবো।
হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা। এটা ভাইয়া, এই যে জোড়া, এটা এই জোড়াটা কত চান?
হ্যাঁ, এটা জোড়া। এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া।
রানিং জোড়া পাঁচ হাজার টাকা। আর এই জায়গায় তিন পিস আছে, এটা কি ভাই?
এগুলো তিন পিসই টেন।
তিন পিসই ট্যাম না?
হ্যাঁ ভাই,
এটা ফুল ট্যাম দেখেন। এটি কত করে পিস চান?
এগুলো পঁয়ত্রিশশো করে, শুধু এলবিনোটা সাড়ে পাঁচ হাজার টাকা।
অ্যালবিনিও সাড়ে পাঁচ হাজার, আর ওগুলো পঁয়ত্রিশশো টাকা করে। দেখেন সবগুলাই ট্যাম বাইরের কাছে। এবার এটা
এটা ভাই নর, বিগ সাইজ নর, এটা রানিং নর, এটা তিন হাজার টাকা।
নয়, এটা কত চান? মাত্র তিন হাজার টাকা, বিগ সাইজ নট. এই যে বাজিগার আছে, এগুলো কি বাজিগার ভাই?
হ্যাঁ, ইংলিশ।
ইংলিশ বাজিগার। এগুলোর প্রাইস কেমন ভাই?
হ্যাঁ, এগুলো ভাই দুই হাজার টাকা জোড়া পড়বে ইংলিশ গুলা।
এগুলোর প্রাইস কেমন? ইংলিশ গুলো দুই হাজার টাকা জোড়া। আর জেপি
জেপি পড়বে আপনার বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া জেপি। সবগুলোই তো রানিং না ভাইয়া?
জি ভাই, রানিং পাখি।
আর জেপি এগুলো ভাইয়া,
তিনশো টাকা অনেক দিও, আমি তিনশো টাকা অনেক থেকে নিচ্ছি না।
এই জায়গার গুলো ভাইয়া,
এগুলো হচ্ছে একটা হাই মিউটেশন, আটশো করে আপনার জোড়া রাখা যাবে। এই যে এটা, এটা আর এগুলো রাখা যাবে এক হাজার রেইনবো।
রেমবো গুলো এক হাজার টাকা না?
হ্যাঁ,
আর এই জায়গাটি ভাইয়া
এগুলো রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা এগুলা।
রানিং জোড়া, এগুলো কত করে চান?
এগুলো ছয় হাজার টাকা জোড়া, রানিং জোড়া।
ছয় হাজার টাকা জোড়া, রানিং জোড়া, তিন বাচ্চা নেওয়া। আর এটা ভাইয়া,
এটাও রানিং জোড়া।
কত ভাই?
এটা কত চান?
এটাও ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা। আর এটা বেলা ভাই পাইক, এটা কত?
এটা হলো পাইপ, এটা রাখা যাবে আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা কি রানিং জোড়া? রানিং জোড়া, এটাও রানিং জোড়া।
হ্যাঁ, রানিং জোড়া।
তারপর হচ্ছে ভাই লাভবাট গুলা,
লাভবাট গুলা এখানে ভাই জোড়া আছে, একটা জোড়া আর একটা হলো মাদি সিঙ্গেল।
ভাই জোড়াটা কত চান?
জোড়াটা রাখা যাবে সাড়ে চার হাজার টাকা, মাদিটা দুই হাজার টাকা।
আর সিঙ্গেল এক পিস মাত্র দুই হাজার টাকা। আর এই জায়গার জোড়াটা ভাইয়া বাচ্চা, বয়স কেমন?
এগুলো ভাই বাচ্চা, হ্যাঁ, কেউ নিতে চায় পনেরোশো করে পিস থাকবো।
হ্যাঁ, এটা বয়স কেমন?
এগুলো বয়স হলো পাঁচ মাস।
পাঁচ মাস, পনেরোশো টাকা পিস। তাও লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই তো প্রতি হাটে আসেন
হ্যাঁ, আমি প্রতি হাটে আসি, আমার এই জায়গায় আসলেই পাবেন, মিরপুর একে।
মিরপুর একে এই জায়গায়।
জি, Shafayat Hossain Milon, Atibazar, Keraniganj, Dhaka.
ভাইয়ের নাম, location, Mobile নাম্বারটা বলুন।
Zero one nine eight zero four zero two four zero six.
Zero nine eight zero four zero two four zero six. কার লাগলে ভাইয়ের সাথে পাখি যোগাযোগ করে নিতে পারেন।
আমরা ঢাকার বাইরে ডেলিভারি করে থাকি পাখি।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো জায়গায় পাখি পাঠানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি।
তার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি দেবে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।